আসসালামু আলাইকুম এভরিওয়ান, Happy's Creation এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখুন, আজকে খুব সুন্দর একটা পাল বসানো ফুলের ডিজাইন নিয়ে আসলাম আপনাদের জন্য। এই ফুলের ডিজাইনটা সবাই দেখে অনায়াসে তৈরি করে নিতে পারবেন, কারণ খুব সহজ পদ্ধতি, সহজ প্যাটার্নের মাধ্যমে সহজভাবে আমি এটা বুঝিয়ে দিয়েছি। সবসময় কাজ করেন তারা তো পারবেন, নতুনরাও করে নিতে পারবেন। দেখুন, আমি এখানে খুব সুন্দর পাতা পাতারও কাজ করেছি, সাথে মাঝখানে সাদা সুতা দিয়ে কাজ করেছি, এখানে মিষ্টি কালার সুতা দিয়েছি এবং মাঝখানে পালও বসিয়েছি। আমি যদি পালটা সেলাই করে নিই, আপনারা চাইলে সেলাই করে নিতে পারেন। আর এই সুন্দর ফুলটা আপনারা বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন, ফ্রকের মধ্যে, মাথার ব্যান্ডের মধ্যে, বড় কোনো tablemat তৈরি করেও এখানেও সাইড দিয়ে এই ফুলটা বসানো যাবে। বিভিন্ন ডিজাইনে আসলে কাজ জানলে বিভিন্নভাবে ওইটা করা যায়। আর এই সুন্দর কাজটা আমি করেছি আজকে। এখানে তিনটা কালার সুতা নিয়েছি, মাঝখানে একটা সাদা আর একটা মিষ্টি কালার, আর আমায় এই পাতার জন্য অবশ্যই সবুজ কালার সুতাটা নিয়েছি, মাঝখানে একটা পালও বসিয়েছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসছেন বিশেষ করে নতুন আপুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন দিবেন। আর আজকে আমি অবশ্যই সুইচ দিয়ে কাজ করেছি, two point five M M এই সুইচটা দিয়ে আমি কাজ করেছি। আপনারা চাইলে অন্য কোনো সুতা দিয়েও কাজ করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই সুতার ফিটনেসের সাথে সুইচটা অ্যাডজাস্ট করে নেবেন। আর এর উপর টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই ভিজিট করলে পেয়ে যাবেন। তাহলে চলুন আজকের এই ফুলের সুন্দর টিউটোরিয়ালটা শুরু করা যাক। ম্যাজিক রিং করে নিচ্ছি, দেখুন এভাবে এক দুই তিন, তিনটা চেইন করে নিয়েছি। এবার এখানে আমি ডাবল crochet করে নিব। এইভাবে আমি ডাবল ক্রোশেগুলো করে নিচ্ছি। এখানে চারটা ডাবল crochet হলো। এবার আমি আঠারোটা ডাবল crochet এভাবে কমপ্লিট করে ফিরছি। আঠারোটা ডাবল crochet কমপ্লিট করে নিয়েছি। এবার আমি জয়েন্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তৈরি হয়ে গেল। এবার প্রথমে যেখানে আমি তিনটা চেইন করেছিলাম ওই তিনটা চেইন থেকে একটা লুপ টেনে নিয়ে স্লিপ স্টিচ দিয়ে আমরা একটা চারকেল তৈরি করে নিব। দেখুন আমাদের খুব সুন্দর একটা চারকেল তৈরি হয়ে গেল। এবার যেহেতু অন্য সুতা দিয়ে কাজ করব, একটা চেইন করে সুতাটা কেটে নিব।
এবার আমি এই কালার সুতাটা দিয়ে কাজ করব। প্রথমে একটা যে কোনো এক জায়গায় আপনারা এটা জয়েন করে নিতে পারবেন। আমি এখানে জয়েন করে নিচ্ছি। দেখুন জয়েনটা কীভাবে করে নিচ্ছি। এইভাবে টেনে একটা লুপ টেনে নিলাম। নেওয়ার পর এবার একটা লুপ টেনে নিলাম। নেওয়ার পর সুতাটা এভাবে দিয়ে, অর্থাৎ সুতাটা আটকে দিলাম, একটা চেইন করে নিলাম। চেইন করে নেওয়ার পর এবার চেইন করে নিচ্ছি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আমরা জানি তিনটা চেন সমান একটা ডাবল crochet, আর তিনটা চেন মাঝের স্পেস হিসেবে কাজ করবে। এই করে আমরা একটা একই করে যেখান থেকে আমরা তিনটে চেন করেছি সুতা জয়েন দিয়েছি, ওইখানেই একটা ডাবল crochet করে নিলাম। এবার তিনটে চেন করে নিচ্ছি, এক, দুই, তিন, তিনটা চেন করে নিলাম। তিনটে চেন করার পর আমরা এই প্রথম চেনটা স্কিপ করে প্রথম চেনের প্রথম চেনটা স্কিপ করে পরবর্তী চেনের মধ্যে একটা ডাবল crochet করে নিচ্ছি। আবারও তিনটা চেন, তিনটা চেন করে আবার ঠিক যেখানে ডাবল crochet করছি ঠিক ওই ঘরেই আবারও একটা ডাবল crochet করে নিচ্ছি। দুই, তিন, আবারও তিনটা চেন করে নিলাম। তিনটে চেন করে নেওয়ার পর এবার আবারও একটা চেন স্কিপ করে পরবর্তী চেনের মধ্যে আমরা একটা ডাবল crochet, একটা ডাবল crochet করে নিলাম। সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরব। এবার আমি জয়েন্টটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে তিনটা চেন করেছিলাম, ছয়টা চেন করেছিলাম, ওই তিনটা চেনের মধ্যে এক, দুই, তিন, তিনটা চেন থেকে আমরা একটা লুপ নিয়ে তিনটা চেন থেকে আমরা একটা লুপ নিয়ে স্লিপ স্টিচ করে নিলাম। করে নেওয়ার পর এবার আবারও এখানে স্লিপ স্টিচ করে তিনটে চেন করে নিয়েছি। এবার একই ঘরের মধ্যে তিনটে চেন সমান একটা ডাবল crochet আমরা ডাবল crochet করে নিব। ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়। আমরা এখানে ছয়টা ডাবল crochet করে নিয়েছি। এক দুই তিন চার পাঁচ ছয়। আর এখানে আরও দুইটা ডাবল crochet করে নিব। সাত আট, এখানে আটটা আটটা ডাবল crochet করে নিয়েছি। এবার কাজটা একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। আমরা এবার কাজটা করব এখানে ডাবল crochet থেকে। দেখুন এভাবে দিয়ে এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ডাবল crochet করে নিয়েছি। দেখুন আমাদের ডিজাইনটা এমনটাই হলো। এবার এবার আমরা কাজটা করব এখান থেকে, অর্থাৎ আমাদের এখানে কোনো কাজ হবে না। আমরা এখান থেকে আবার এই রাউন্ডটা ঘুরে এই রাউন্ড পর্যন্ত করব। দেখুন আমরা এখানে single crochet করে নেওয়ার পর এবার এখানে ডাবল crochet করে নিচ্ছি। এক দুই তিন, চার, পাঁচ, ছয়। এবার আমরা ছয়টা করে নিয়েছি ডাবল crochet. এখন এখানে এই রাউন্ডের মধ্যে করব ডাবল crochet, আটটা ডাবল crochet করব আমরা এখানে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটটা ডাবল crochet করে নিয়েছি। এবার এখন কিন্তু করব আমরা এখানে এই ডাবল ক্রোশের উপর আবারও ছয়টা ডাবল crochet করে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আবারও ছয়টা ডাবল crochet করে নিয়েছি। এবার আমরা মাঝখানে যে একটা ডাবল যে মাঝখানে আমাদের যে একটা চেন আছে ওই একটা চেন থেকে আমরা একটা single crochet করে নিব। আমরা এখান থেকেই কাজটা করব।
মাঝখানে যে একটা চেন ফাঁকা আছে ওই চেনের মধ্যে আমরা এটা একটা single crochet করে জয়েন করে দিচ্ছি। ডিজাইনটা এভাবেই হবে। এভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরছি। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। আমাদের খুব সুন্দর একটা ফুলের ডিজাইন তৈরি হয়ে গেল। এখন আমি জয়েন্টটা দেখিয়ে দিচ্ছি আবারও। এখানে সেট ছয়টা করেছি, এই যে এখানে চেন থেকে আবারও আগের মতো একটা লুপ টেনে নিয়ে আমরা single crochet করে নিব। single crochet করে নিয়েছি। এবার আমরা কাজটা করব এটার মধ্যে। আমরা কিন্তু প্রথমে এটার মধ্যে কাজটা করিনি, আমরা এখান থেকে কাজটা শুরু করেছিলাম। এখানে আমরা এবার ছয়টা ডাবল crochet করে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টা ডাবল crochet করে নিয়েছি। এবার এখানে যে আমাদের তিনটা চেন আছে, ওই তিনটা চেনের মধ্যে তিন নাম্বার চেনের মাথায় আমরা একটা লুপ টেনে নিয়ে স্লিপ স্টিচ করে নেব, অর্থাৎ জয়েন করে দিলাম। জয়েন করার পর এবার একটা চেইন করে নিয়ে সুতাটা কেটে নিব। দেখুন আমাদের ফুলের ডিজাইন। দেখুন আমি এখানে সুতাটা কেটে নিচ্ছি। এবার সুতাটা আমরা এখানে সুতাটা এখানে আমরা হাইড করে দিব। আপনারা চাইলে নিডলের সাহায্য করতে পারবেন। আমি এই সুইচটা দিয়ে করে দিয়েছি। দেখুন আমাদের খুব সুন্দর একটা ফুল কমপ্লিট হয়ে গেল। এবার আমি এই সবুজ সুতাটা দিয়ে কাজ করব।
একটা স্লিপ not করে নিলাম। স্লিপ not করে সুতাটা জয়েন করে দিয়েছি। এখন আমাদের এবারের কাজটা হচ্ছে এইখানে যে প্রত্যেক ফুলের পাপড়ির মাঝখানে যে চেনটা করা আছে ওই চেনের মাঝখানে আমরা কাজটা করব। স্লিপ not করে আমি এখানে সুতাটা জয়েন করে দিচ্ছি।
আর ইগো অফিস করিস জায়গার কান পেমেন্ট দিছি ড্রাইভার কান আর ওই যেদিনে রওনা দিয়ে দিনে বা কিছু অ্যাডভান্স যদি হয় অ্যাডভান্স কিছু দিলে না কেন নিজের অবস্থা দেখা যায় আইলাম থেকে আগে হদিন আগে
প্রথমে একটা আমরা একটা চেন করে সুতা জয়েন করে নিয়েছি। এবার ডাবল crochet করে নিচ্ছি, এক দুই, দুইটা ডাবল crochet করে নিয়েছি করে নিয়েছি। এবার তিনটা ডাবল crochet করে নিলাম। তিনটা ডাবল crochet করার পর এবার দেখুন আমরা এখানে সুইচের মধ্যে দুইবার সুতা সুইচের মধ্যে সুতা দেখুন আমরা এবার সুইচের মধ্যে এক দুই দুইবার সুতা পেঁচিয়ে নিয়ে একই করে আমরা ত্রিপল কুচি করব। প্রথমে দুইটা লুপ বের করে দিলাম, আবারও দুইটা লুপ বের করে দিলাম, আবারও দুইটা লুপ বের করে দিলাম, অর্থাৎ তিনবার আমরা এখান থেকে লুপ বের করে দিলাম। এবার চেন করে নিচ্ছি, এক দুই তিন, তিনটা চেন করে নিয়েছি। তিনটা চেন করে আমরা এখানে যে দুইটা লুপ আছে ওই দুইটা লুপ থেকে একটা লুপ টেনে নিয়ে একটা পিকক ডিজাইন তৈরি করে নিলাম, একটা পিকক ডিজাইন তৈরি করে নিলাম। এবার আবারও ত্রিপল কুচি করে নিচ্ছি, এক দুই এক দুই তিন, আবারও করে নিচ্ছি। এখানে ত্রিপল কুচি দুইটা করে নিয়েছি। এবার আমি এখানে ডাবল কুচি করে নিব তিনটা, এক দুই তিন, তিনটা ডাবল crochet করে নিয়েছি। তিনটা ডাবল crochet করার পর এবার একটা চেন করে আমি ঠিক একই ঘরের মধ্যে একটা single crochet করে নিচ্ছি।
দেখুন আমাদের ডিজাইনটা এমনটাই হবে। single crochet করে নেওয়ার পর এবার আমি চেইন করে নিচ্ছি, এক দুই তিন, তিনটে চেইন করে নিয়েছি। তিনটে চেইন করার পর আবারও আমরা এইখানে কাজটা করব। প্রথমে আমি এখানে একটা single crochet দিয়ে জয়েন করে দিচ্ছি, single crochet দিয়ে জয়েন করে দিলাম। এবার আমি একটা চেইন করে নিচ্ছি, একটা চেইন করে নিয়ে এখানে ডাবল crochet করে নিচ্ছি, এক দুই তিন, তিনটি ডাবল crochet করে নিয়েছি। এখন আমরা ত্রিপল crochet করব। সুইচের মধ্যে দুইবার সুতা পেঁচিয়ে নিয়েছি। একই ঘর থেকে আমরা প্রথমে দুইটা লুপ, আবার দুইটা লুপ, আবার দুইটা লুপ, তিনটা লুপ বের করে দিলাম। এবার পিকক ডিজাইনটা করব। পিকক ডিজাইনের জন্য আমরা তিনটা চেইন করে নিব, এক দুই তিন, তিনটা চেইন করে নিয়েছি। তিনটা চেইন করে দুইটা যে চেইনের লুপ আছে ওই দুইটা লুপ থেকে আমরা একটা সুতার সুইচ দিয়ে লুপ টেনে নিয়ে একটা লুপ বের করে দিলাম। আমাদের একটা পিকক ডিজাইন তৈরি হলো। এখন আবারও এখানে আমরা ত্রিপল কুচি করব, আবারও আমরা ত্রিপল কুচি করব। প্রথমে দুইটা লুপ, আবার দুইটা লুপ, আর দুইটা, আর মাঝখানে দুইটা ত্রিপল, অর্থাৎ মাঝখানে দুইটা ত্রিপল কুচি করেছি, অর্থাৎ মাঝখানে দুইটা ত্রিপল কুচি করেছি। এবার আবারও তিনটা ডাবল কুচি করে নিচ্ছি, তিন, তিনটা ডাবল কুচি করে নিয়েছি। আবারও আগার মতো একটা চেইন করে নিব। চেইন করে আমরা ঠিক একই জায়গায় একটা single crochet করে নেব।
এবার চেইন করে নিচ্ছি, এক দুই তিন, তিনটা চেইন করে নিলাম। আবার এখানে এই তিনটা চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ করে জয়েন করার পর এখন আমি এখানে তিনটা করে দেখিয়েছি, বাকিগুলো আমি অফ ক্যামেরায় এভাবে কমপ্লিট করে ফিরছি। দেখুন আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। কাজ করার পর আপনারা অবশ্যই এভাবে পাতাগুলো টেক করে দিবেন। দেখুন খুব সুন্দর একটা পাতাসহ ফুল তৈরি হয়ে গেল আমাদের। এখানে আমরা একটা পাল বসিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পালটা সেলাই করে নিতে পারেন, আমি সেলাই করি নাই, এমনি বসিয়ে দিয়েছি। এমন সুন্দর সুন্দর ফুলের টিউটোরিয়ালগুলো পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ফুলের টিউটোরিয়াল নিয়ে। ততদিন পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।